আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি, আজকে মাছ আনছে বাজার, কি কি মাছ আনছে আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে থাকেন আপনারা। বড় শিং মাছ, এখানে পাবদা মাছ, এখানে ফলি মাছ, আইল মাছ, বড় বোয়াল মাছ, যে অনেকগুলা মাছ আনছে, আরো নিয়ে আসছে। যে এখানে আপনাদের সামনে সব শেয়ার করতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই যে এখানে কই মাছ নিয়ে আসছে, এটা কি মাছ? কাতল মাছ, তিনটা কাতল মাছ আনছে। আর এখানে কই মাছ। এগুলো আপনাদেরকে শেয়ার করব, কেটে ধুয়ে পরিষ্কার করে দেখাবো, আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা। এই যে এখন কাতল মাছ কেটে নিচ্ছি, এখানে দেখাও। হ্যাঁ, এখানে যে পাবদা মাছ কাটা শেষ। এই যে এখানে কয়টা ছিল টাকি মাছ, এক এক জায়গায় এক এক নাম বলে। এখানে টাকি মাছগুলো কেটে নিয়েছি। এখানে কই মাছগুলো কাটা শেষ। এখানে বোয়াল মাছ, বোয়াল মাছটাও কাটিয়ে নিয়েছি। এদিক দেখাও। এখন বাকি আছে যে শিং মাছ, এই যে আরেকটা, এটা কি মাছ চিনি না, ফলি মাছ না কি জানি মাছ বলে এখানে। আর এখানে যে এই মাছটা কেটে নিচ্ছি। দেশে আমরা অনেক যে কাতল মাছটা কেটে নিচ্ছি। অনেকগুলা মাছ তো অনেক সময় লাগতাছে। আর গ্রামে যদি হইতো তাইলে আমরা ওই চাচি জেডিরা সবাই মিলে এসে এরকম অনেক মাছ হইলে এরকম সবাই মিলে আমরা এরকম বসে সবাই এরকম ভাবে কেটে নিই। এখন তো ঢাকা শহরে তো সবাই সবাই বিজি, ব্যস্ত। আর গ্রামে এখানে দেশি মাছ এখন পাওয়া যায় শীতকালে বেশি, তো এখন তো শীতকাল চলতেছে। আপনার পুকুর, সবাই দেশে গ্রামে পুকুর টুকুর হিসে সবাই যখন জমি করে মানুষ, তখন জমিটা ভর্তি থাকে পানি। এই যে এখন শুকনা টাইম আসছে, সবাই মাছ ধরবে, ই করবে। এখন মাথাটা কেটে নিচ্ছি।
অনেক বড় মাথাটা, এই যে পটকা কি কি বলে পেটের ভিতরে যেগুলা। দেশে সহজে কিন্তু এসব দেশি মাছ পাওয়া যায় না, কম পাওয়া যায়, পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায়। এই যে বলেন কি যে এদিক দেখান, এই যে পাবদা মাছ বলে, এই যেগুলো পাবদা মাছ, এগুলো সহজে দেশে পাওয়া যায় না। এই যে বোয়াল মাছ, এটাও সহজে পাওয়া যায় না। এগুলো এখন সুন্দর করে পিস করে কেটে নিব। এভাবে করে কেটে নিচ্ছি। অনেক শক্ত, এই যে অনেক বড় মাছ তো, কাটাটা অনেক শক্ত, কাটা যাচ্ছে না। বটিও ধার ধরছে না এইভাবে। এই যে মাছ কাটা হয়ে গেছে। এখানে যে শিং মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এই যে পরে যখন রান্না করব তখন এগুলো ভালো করে পরিষ্কার করব। এই যে তখন ডলে নিবে এগুলা, কালো কালো এগুলা তখন। এখন এভাবে কেটেছি, অনেক মাছ কাটছি, সময় নাই, সন্ধ্যে হয়ে যাচ্ছে। এখানে কাতল মাছগুলো কেটে নিয়েছি। কাতল মাছের মাথা এইভাবে রেখে দিছি, রান্না করার সময় পরে ভালো করেই করবো নি। এখানে ফলি মাছ বলে ওইটা, ওটাও কেটে নিই। সব মাছ কাটা শেষ, এদিকে দেখাও। হ্যাঁ, এই যে সব মাছ কাটা হয়ে গেছে, এখন ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। মাছগুলো এখন আমি সবগুলো ধুয়ে নিয়ে এসেছি, সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। শিং মাছ রান্নার সময় আর কি ভালো করে পরিষ্কার করব। এখন এই যেখানে সব মাছ আমি পরিষ্কার করে নিচ্ছি, এখন সবগুলা প্যাকেট করে রেখে দিব। আমার ভিডিওটা যদি, আজকে মাছের ভিডিও যদি ভালো লেগে থাকে, সবাই একটা like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তীতে দেখা যাবে, রান্না করবো এই মাছ দিয়ে, তখন আপনাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।